দেশে খ্রিস্টান বিরোধী কর্মকাণ্ড ঠেকাতে হোয়াইট হাউস ফেইথ অফিস এবং জাস্টিস ডিপার্টমেন্টে একেবারে নতুন টাস্কফোর্স গঠনের কথা জানালেন প্রেসিডেন্ট ট্রাম্প। বুধবার হোয়াইট হাউসে আসছে ইস্টার সানডের আগে এক প্রার্থনা সভায় যোগ দিয়ে তিনি বলেন, খ্রিস্টান বিরোধী অপপ্রচারের কথা সেভাবে শুনতে পাওয়া যায় না, কিন্তু এর অস্তিত্ব আছে এবং স্কুলে উগ্র মতাদর্শ বন্ধে প্রশাসন পদক্ষেপ নিয়েছে। ট্রাম্প আরও জানান, স্টেটের হাতেই শিক্ষা ব্যবস্থা ছেড়ে দেওয়া হয়েছে।
বিত্তবান পিতার সন্তান ডোনাল্ড ট্রাম্প আজীবন ভোগবাদী এক জীবন কাটিয়েছেন। খ্রিস্ট ধর্মের অনুশাসন নির্দ্বিধায় লঙ্ঘন করেছেন। বিশেষ করে তার জীবনে নারী নিয়ে প্রচুর বিতর্ক রয়েছে। তবে 2016 সালে প্রথম দফায় প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার পর ধর্মের প্রতি ট্রাম্পের অনুরাগ উথলে ওঠে। এরপর ক্রমশ তা বৃদ্ধি পেয়েছে এবং তিনি রক্ষণশীল হয়ে উঠেছেন।
In all, the great Creator.
দ্বিতীয় দফায় ওভাল অফিসে যাওয়ার আগে থেকেই ধর্মীয় বিধিনিষেধ মেনে চলার ক্ষেত্রে তাকে যথেষ্ট সচেতন মনে হয়েছে। আসছে ইস্টার সানডে সামনে রেখে বুধবার ইস্টার প্রেয়ার সার্ভিসে খ্রিস্ট ধর্ম রক্ষায় নানা পদক্ষেপের কথা তুলে ধরলেন ট্রাম্প। এদিন হোয়াইট হাউসের ব্লু রুমে সমবেত হয়েছিলেন রক্ষণশীলদের একটা অংশ। নানাভাবে তারা প্রেসিডেন্টকে খ্রিস্ট ধর্মের ধারক এবং বাহক হিসেবে উপস্থাপন করেন। সবার প্রতি কৃতজ্ঞতা জানিয়ে ট্রাম্প বলেন, এই সপ্তাহে যীশু খ্রিস্টের মৃত্যু এবং পুনরুত্থানের মতো অনুষ্ঠান আয়োজনের মধ্য দিয়ে সবার মাঝে ধর্মীয় সম্প্রীতি ছড়িয়ে পড়বে বলে বিশ্বাস করেন তিনি। ধনী গরিব, সুস্থ অসুস্থ নির্বিশেষে যিশুর ফিরে আসাটা খুব জরুরি ছিল মানবতার জন্য, এমন মন্তব্য করে প্রেসিডেন্ট বলেন, সবার পাপ নিজের কাঁধে নিয়ে ক্রুশবিদ্ধ হয়েছিলেন যিশু, আবার পুনরুত্থিত হয়েছিলেন মানবতার স্বার্থেই। তাই তো সবাই এক তীব্র বাসনা লালন করেন, স্বর্গে গিয়ে কিভাবে আবার যিশুর সঙ্গে মিলিত হওয়া যায়। প্রেসিডেন্ট জানালেন, দেশে খ্রিস্টান বিরোধী কর্মকাণ্ড ঠেকাতে হোয়াইট হাউসে ফেইথ অফিস এবং জাস্টিস ডিপার্টমেন্টে একেবারে নতুন একটি টাস্ক ফোর্স গঠন করা হয়েছে। প্রার্থনা সভায় যোগ দিয়ে তিনি আরও বলেন, খ্রিস্টান বিরোধী প্রোপাগান্ডার কথা সেভাবে শুনতে পাওয়া যায় না, কিন্তু এর অস্তিত্ব আছে এবং স্কুলগুলোতে উগ্র মতাদর্শ বন্ধে প্রশাসন পদক্ষেপ নিয়েছে। এডুকেশন ডিপার্টমেন্টের স্থানান্তরের কথা উল্লেখ করে ট্রাম্প আরও জানান, স্টেটের হাতে শিক্ষা ব্যবস্থা ছেড়ে দেওয়া হচ্ছে। প্রেসিডেন্ট দাবি করেন, গত 3 মাসে দেশের মানুষ অসাধারণ এক সময় পার করেছে। এজন্য নভেম্বরের ঐতিহাসিক নির্বাচনে অভাবনীয় জয়ে জনতার সমর্থনের কথা কৃতজ্ঞতার সঙ্গে উল্লেখ করেন ট্রাম্প। প্রেসিডেন্ট বলেন, সবশেষ নির্বাচন দেশের মানুষের ভাগ্যাকাশে বিপুল সম্ভাবনা নিয়ে হাজির হয়েছে, আর তাতে দেশ সব ধরনের সংকট থেকে উত্তরণের পথ খুঁজে পাচ্ছে। Adib Mohammad, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।